অনেক অনেক ভালো আছেন। আজকে আমার লাইভে আসার অনেক বড় একটা কারণ আছে। আমি আজকে লাইভে আসছি মালদ্বীপের বিষয়ে কিছু তথ্য দেব এবং নতুন নামে আপনাদের মাঝে আমি পরিচিত হওয়ার জন্য আমি চলে আসলাম Mizan অফিসিয়াল থেকে। Mizan অফিসিয়াল থেকে আজকে থেকে আমাকে আর পাবেন না, আমাকে পেতে হলে SP Maldives থেকে পাইবেন। আমি আপনাদের ভালোবাসা একটু একটু করে জড়ো করতে করতে আমি শ্রম দিতে দিতে আজকে নয় আরও কিছু অনেকদিন আগে মনিটেশন সেট আপ করতে পারছি। আপনাদের ভালোবাসা পেয়ে আমি এতদূর এগিয়ে আসছি। আপনাদের অনেক আমি আপনাদেরকে কৃতজ্ঞ জানাচ্ছি। একটা সাধারণ মানুষ, আমি কথা বলতে জানি না, তারপরেও মালদ্বীপ মানুষের প্রবাসীদের অন্তরে আমি জায়গা করতে পেরেছি। যারা আমার সাথে জয়েন করছেন দয়া করে একটু কমেন্টস করে বলবেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আমি আপনাদের কে একটু একটু করে ভালোবাসা দিতে দিতে আমার কথাগুলো আপনাদের কানে বাজাতে বাজাতে আজকে আপনাদের কাছে একটু ভালো মানুষ বা আপনাদের ভালোবাসার প্রিয় পাত্র হয়ে আসছি। রাস্তাঘাটে দেখলে আমার কে অনেকে পাজা করে ধরে ছবি তোলে এবং বিভিন্ন হাসি দিয়ে কথা বলে। আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক ভালোবাসা আমার সেই ভাইগুলোর জন্য। যতদিন মালদ্বীপে আসি আল্লাহ রাখে, যতদিন দুনিয়াতে বাঁচি থাকি মানুষের উপকার করার চেষ্টা করব। হয়তো কারো গায়ে লাগে, হয়তো কারো উপকার আসে। একটা মানুষের দুইটা দিক থাকে, একটা ভালো দিক, একটা খারাপ দিক। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। যদি ভালো হতে পারতো তাহলে আমি একটা কথাই বলি, অনেকে আমাদের আজহারী সাহেবের চিনেন, মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব, উনি বর্তমানে যুবকদের নয়নের মণি, তারপর ওনাকে দেশ ছাড়তে হয়েছে। তো মালদ্বীপে অনেকে আছে আমাকে ভালোবাসে, অনেকে ভালোবাসে না। কেননা আমি বিভিন্ন বিষয়ের আপডেট দিয়ে থাকি, সত্য রিলগুলো কথাগুলো প্রচার করে থাকি। এগুলো হয়তো অনেকের কাছে ভালো লাগে না, হয়তো আমার চেহারাটা অনেকের কাছে ভালো লাগে না, হয়তো আমার কথাগুলো ভালো লাগে না। অনেকে হয়তো আমাকে দেখে তাদের বুকের ভিতরে একটু জড়াতে পেরে অনেক খুশি হয়। বিভিন্ন সময় আমি বিভিন্ন মানুষকে নিয়ে ছবি পোস্ট করে থাকি, কেন জানেন? তারা আমাকে নিয়ে ছবি তুলে অনেক খুশি হয় যে সরাসরি দেখতে পারছে, আজকে খুব ভালো লাগছে। তো সেই সকল আমার এই কলিজার টুকরাগুলোর জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। যারা আমাকে দেখতে পেরে আমার সাথে ছবি তুলে ভিডিও করে তারা নিজেকে অনেকটা ভালো, মানে নিজেকে অনেকটা আনন্দিত মনে করে। তো প্রিয় বন্ধুরা, আমি মালদ্বীপের প্রতি সপ্তাহে মাছ মার্কেটের মাছের বাজারের করে ভিডিও আপডেট দিয়ে থাকি যে মাছের দাম কেমন, কি মাছ পাওয়া যায়। শুক্রবার আমার প্রবাসী ভাইরা রুমে থাকে, আসতে অনেকে পারে না, অনেক ডিউটি করে ক্লান্ত হয়ে যায়। আমি আপডেটটা দিলে অনেকে হয়তো রুমে থেকে দেখতে পারে কি কি মাছ আছে। প্রতি মাসে একটা করে আমি ভিসার আপডেট দিই, মালদ্বীপের ভিসার অবস্থাটা কি, মালদ্বীপের অবস্থানটা নিয়ে দুই একদিন কিছুদিন সাপ্তাহিক একটা ভিডিও আপডেট দিয়ে থাকি। সবার মন একই রকম হয় না, এটাই স্বাভাবিক। জি, ধন্যবাদ আপনাকে ওমর হাওলাদার এমডি, আপনার কথাটা সঠিক। আসলেই সবার কাছে সুপাত্র হওয়া যায় না, আর সবাইকে খুশি করা যায় না। এটা একই বাবার তিন সন্তান থাকলে একই তিন রকম হয়। তো আমার বেলাটা তো সেরকম হতে পারে, কেননা আমি তো অত স্মার্ট না, দেখতে সুন্দর না যে আমার ভিউয়ার্সরা আমাকে দেখেই ভালোবেসে ফেলবে। হয়তো অনেকে ভালোবাসে, কিছু কিছু কথা বলতে বলতে হয়তো মহব্বত হয়ে যায়। ভাই এমটিসিসি কোম্পানির ভিসা হয় কি? জি ভাই হয়, কিন্তু স্লো উঠতেছে। যারা ঠিকমতো টাকা এজেন্টকে দিচ্ছে এবং ঠিকমতো কাজ করতে তারা ভিসা তুলতে পারতেছে, ওঠে। এখন অ্যাভেলেবেল সব কোম্পানির ভিসা ওঠে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পাইছেন। তো সবাই তো আর সব বাবার তিন সন্তান তো আর বাবার কাছে একরকম হয় না, এক একটা সন্তানের এক এক রকম থিংস। তো আমারও এরকম ভিউয়ার্সদের এক একজনের এক এক রকম থিংস। তো সপ্তাহে মালদ্বীপের অবস্থা নিয়ে আমি অনেক ভিডিও করছি, এই রেমিটেন্স নিয়ে, ব্যাংক খোলার জন্য, যাতে রুপিয়ার মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠানো যায়, এবং হাই কমিশনে গিয়ে মালদ্বীপ প্রবাসীদের জন্য বিভিন্ন তথ্য আপলোড করে থাকি, এবং রাস্তায় দাঁড়িয়ে দোকানে বিভিন্ন অলিতে গলিতে দাঁড়িয়ে আমি প্রবাসীদেরকে তথ্য দিই, তাদের সতর্ক হওয়ার জন্য তথ্য দিই। তো একটা দোষ চলে গেছে করোনার মতো মালদ্বীপ প্রবাসীদের উপরে, অনেকের রিজিক নষ্ট হয়ে গেছে, অনেকে দেশে চলে যাইতে হয়েছে, অনেক সুন্দর হয়। ধন্যবাদ। অনেকে চলে যেতে হয়েছে, এদেশের ইমিগ্রেশন পাঠিয়ে দিয়েছে। এদেশের সরকার চাচ্ছিল না যে ফ্রি ভিসার লোকগুলো, অবৈধ লোকগুলো থাকুক, এর মাঝে অনেকে আছে, অনেকে চলে গেছে। তো যারা এখন আসতেছেন সবাইকে ভিডিওর শুরু থেকে আমি হাতে ধরে তাদের পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি, কেউ ফ্রি ভিসা আসবেন না, ফ্রি ভিসা আসিয়া কেউ বিপদে পড়বেন না। কোম্পানির নামে আসেন, 2 টাকা কম হইলে ভালো। তো SP maldives, আমি মালদ্বীপ প্রবাসী, আমি Mizan অফিসিয়াল থেকে আমার নামটা চেঞ্জ করে SP মালদ্বীপসে আমি চলে আসছি। চেহারা সুন্দর হলে যে মন সুন্দর হয় এমন না। হ্যাঁ, আপনার কথাটা ঠিক বলছেন। আসলে অনেকের চেহারা সুন্দর কিন্তু ভিতর খারাপ। আমার চেহারা খারাপ হোক কিন্তু আমার ভিতরটাতে আমি চাই সবসময় আমার প্রবাসী ভাইরা, বিশ্বের সকল প্রবাসী ভাইরা ভালো থাকুক। আল্লাহ তাআলা সকলের মা বাবার, স্ত্রীর, পরিবারের মনের আশা পূর্ণ করে তাদেরকে আবার তাদের পরিবারের কাছে পৌঁছে দেখ, এটা আমি রব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করি। তো আমি যখন ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি Mizan অফিসিয়াল থেকে, আমার এই Mizan অফিসিয়ালে যখন আমার মনিটাইজেশন আসছে, আমি ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার পরে আমি ওকে করার পরে আমার মনিটাইজেশনটা কিছুদিন পরে রিজেক্ট হয়ে গেছে, আজ থেকে 1.5 বছর আগে। এদেশের কান্ট্রির সমস্যা, কান্ট্রি রিজেক্ট। এখন নতুন করে আমি অ্যাপ্লাই করছি, আমি আলহামদুলিল্লাহ ফেসবুক, টিকটক, ফেসবুক এবং ইউটিউবে আমি মনিটাইজেশন পাইছি, টিকটক এখনও পাই নাই। আশা করি কিছুদিনের মধ্যে পাবো, অল্প কিছু বাকি আছে, আপনাদের একটু ধাক্কা দিলেই চলে। 10,000 ফলোয়ার্স হইলে আলহামদুলিল্লাহ আমি টিকটকও মনিটাইজেশন পাবো। তো আমি কেন SP maldives দিয়েছি? SP মালদ্বীপসে কোনো আইডি নাই, আমার নাম এবং আমার এনআইডি কার্ডের নাম এবং টিন সার্টিফিকেট সব কিছু অ্যাকুরেট যদি না থাকে, তাহলে আমার ব্যাংকের যে ডকুমেন্টস এগুলো সব কিছু অ্যাকুরেট না থাকলে ভবিষ্যতে আমার জন্য সমস্যা হতে পারে বা এখনই অনেক সমস্যা ফেস করতে হয়। সেজন্য আমি আমার এই নামটা SP maldives দিয়েছি। আসলে আমি যখন Mizan অফিসিয়াল দিয়ে দিয়েছি, আমার Mizan অফিসিয়াল দিয়ে অনেকে চিনে ফেলেছে। এখন যদি আমি SP নামে মালদ্বীপস নামে ভিডিওগুলো আপলোড দিই, হয়তো অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যেতে পারেন। এই জন্য আমি সরাসরি লাইভে এসে আমার নামটা, আমার চ্যানেলের নামটা দিয়ে আমি আজকে থেকে আমাকে SP maldives থেকে আপনারা সার্চ করলে পাবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর প্রবাসীদের জন্য ভিডিও করে থাকি। এবং আমি প্রায় সময় লাইভে এসে আমি প্রবাসীদের নিয়ে বিভিন্ন কথা বলে থাকি। দেখেন, আমাকে হিংসা করে কোনো লাভ নাই ভাই। আমার দ্বারা, আমি গর্ব করে বলতে পারি, আমার দ্বারা দুই একজন দশজন মানুষ কাজের ব্যবস্থা হয়। কারণ আমাকে অনেক জায়গা থেকে নক দেয়, আমি অনেক জায়গা থেকে তথ্য পাই এবং আপনাদের ভালোবাসায় আমি আপনাদেরকে দিই। আপনারা ভালোবাসছেন বিধায়ী তো আমি আজকে পরিচিত হয়েছি। হয়তো অনেকে আমাকে বলে ভাই আমার চাকরি লাগবে, অনেকে বলে আমার লোক লাগবে, যার কারণে আপনাদের ভালোবাসা আপনাদেরকে দিচ্ছি। কথাটা কি বুঝাতে পারছি? আশা করি বুঝাইতে পেরেছি। তো প্রিয় বন্ধুরা, ইনশাআল্লাহ ওমর হাওলাদার আপনারা আমাদের দোয়া করবেন। উনি হয়েছে আমার এই যে কমেন্টস করতেছে, উনি আমার বাবা ওমর হাওলাদার, উনি আমার খুব কাছের মানুষ। ওনার জন্য আমার অনেক দোয়া রইল, ওনার পরিবারের সকলের জন্য আমার দোয়া রইল। তো আমার পরিবারের সকলের জন্য দোয়া যেমন থাকবে, সকলের পরিবারের জন্য দোয়া থাকবে। আল্লাহ তাআলা সকল পরিবারকে ভালো রাখবে এবং বাংলাদেশের যে পরিস্থিতিটা ভালো করে দেখ। মালদ্বীপ পরিস্থিতি, বিশ্বের সকল প্রবাসীদের যে অবস্থানটা, তাদের খারাপ অবস্থানটা, তাদের অসুখ বিসুখ থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত রাখুক। তো প্রিয় বন্ধুরা, লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। অনেকে হয়তো এই সময় লাইভে আসতে পারেনি, অনেক সময় ডিউটি শেষ অবস্থায়, অনেকের ডিউটি শেষ হয়ে গেছে, অনেকে আরও পরে হবে। যদি আপনারা শেয়ার করে দেন, আপনাদের শেয়ারে অনেকে লাইভটা দেখতে পারবে। তো SP maldives থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন আপনাদের সুবিধার জন্য এবং আমার সুবিধার জন্য করলাম। এই জন্য আমার সুবিধা হলো আমার সব কিছু অ্যাকুরেট করে আমি SP maldives রেখেছি, যাতে করে SP maldives search করলে আমার চ্যানেলটা পাবেন। আর আমি আমার মনিটেশন, কন্টেন্ট মনিটেশন অ্যাকাউন্ট সব কিছু ঠিক রাখার জন্য আমি নামটা চেঞ্জ করছি, কারণ এই নামটা না বলে ভবিষ্যতে আমার জন্য সমস্যা হতে পারে, আমার সব কিছু হয়তো ঝামেলা হতে পারে। এই ঝামেলার কারণে হয়তো আমি আপনাদের মাঝ থেকে হারিয়েও যেতে পারি। আর যারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, লাইক দিচ্ছেন, সবার প্রতি অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন, আমার মতো একজন সাধারণ মানুষ, আমি এই মালদ্বীপ প্রবাসে এবং বিভিন্ন ওমান, আমি সেদিন মালয়েশিয়া থেকে আমাকে এক ভাই ফলো করে বলছে, ভাই মালয়েশিয়া থেকে আপনি ভিডিওগুলো দেখি, মালদ্বীপ করে গেছি। বিভিন্ন জায়গার ভিডিওগুলো করলে অনেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলে যে ভাই এই জায়গাগুলো আমার জন্য পরিচিত মুখ, এই জায়গাগুলো আমি ছিলাম। আপনার পরিবারের জন্য অনেক দোয়া রইল।
শুভকামনা রইল এবং আপনার জন্য রইল আলহামদুলিল্লাহ, আপনার জন্য অনেক দোয়া রইল। আপনাদের হাসি দেখলে, আপনাদের কমেন্ট দেখলে আমার গর্বে বুকটা ভরে যায়। তো আসলেই আমাদের যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতিটা আমি চাই, দোয়া করি আল্লাহর কাছে, দোয়া করি খুব শীঘ্রই যেন একজন আমাদের মন পছন্দের সরকার এসে আমাদের দেশটাকে আবারও পরিচালনা করে। কেননা বর্তমান ডক্টর ইউনূস স্যার তো আর স্থায়ী সরকার না, স্থায়ী সরকার অবশ্যই কেউ না কেউ আসবে। তবে আপনাদেরকে বলি, আপনাদের এখন কিন্তু সুযোগ আছে, আপনাদের পছন্দ করা সরকারকে আপনারা ক্ষমতা দিতে পারেন। তো আপনাদের মেধা, আপনাদের চিন্তা, আপনাদের সব কিছু বুদ্ধিমত্তা দিয়ে আপনারা এবারকার ভোটটা দেখে শুনে দেবেন। আমি বলবো না কাকে দিবেন, কেননা আমি বললেও আপনাদের শুনবেন না, কিন্তু আপনাদের ভালোবাসার মানুষ যাকে মনে করেন যে যোগ্য তাকে দিবেন। অনেক বছর তো অনেক দল ছিল, তার মাঝে কাকে উপযুক্ত মনে করেন তাকেই ভোট দিবেন। ভোট দিয়ে খুব শীঘ্রই একজন সরকার এনে তার হাতে ক্ষমতা দিয়ে বাংলাদেশের আরও কার্যকলাপগুলো, আরও যেগুলো সমস্যাগুলো আছে সমাধান করার, আরও ভালো করে কাজ করার সুযোগ করে দিবেন। আমার বলার জন্য, আমি বরিশাল থেকে বলার জন্য একটা ব্রিজের আবদার করব যদি সরকার আসে, আমাদের এই ব্রিজটা খুব দরকার। তো প্রিয় বন্ধুরা, SP maldives থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি লাইভটা এখানে শেষ করব, আমার টিকটকে লাইভে আসতে হবে। সবার জন্য আমার অনেক শুভকামনা, অনেক ভালোবাসা রইল। বেশি বেশি ভিডিও আমি যেন আপনাদের জন্য করতে পারি, আমাকে বেশি বেশি উৎসাহিত করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আমার ভিডিও থেকে কথা দিলাম, মানুষের ক্ষতি হবে না, উপকার ছাড়া। ক্ষতি হবে তাদের, যে দালালরা ভুয়া ডিপোজিট, ভুয়া কাগজ দিয়ে আমাদের প্রবাসী ভাইদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলতেছে, তাদের হয়তো ক্ষতি হইতে পারে বা তাদের একটু সমস্যা হতে পারে, কিন্তু আমি সঠিক পথে আছি। আমি চাই আমার সাধারণ মানুষগুলো, আমার সাধারণ প্রবাসী ভাইগুলো সহি সালামতে আসুক, এদেশে ভালোভাবে কাজকাম করুক। দোয়া রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। আমি অনেক ভালো করে কথা বলতে পারলেন, আপনি অনেক ভালো করে কথা বলতে পারেন ভাই। আমার ভাষা এবং কথাগুলো আমি গুছিয়ে না বলতে পারলেও কিন্তু আপনাদের ভালোবাসা পেয়ে আমি মানে চেষ্টা করি আরও কিছু ভালো করে বলার জন্য। আমার এই ভালো কথাগুলো, ভালো কার্যকলাপগুলো শুধু আপনাদের জন্য। রাস্তাঘাটে এরকম অনেক লেকচারার আছে এবং অনেক শিক্ষিত টিচাররা আছে যারা কথা বলে কিন্তু সবাই শোনে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফেজ। আপনাকে আসসালামু আলাইকুম। আমিও বিদায় নিলাম। সর্বশেষ উমর হাওলাদারের কমেন্টসটা পড়ে আমি বিদায় নিলাম এখান থেকেই। যারা যারা আমার লাইভটা দেখছেন আর যারা দেখবেন, সবার জন্য অনেক দোয়া রইলো, শুভকামনা রইলো, ভালোবাসা দিলাম, ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ, সি you.